হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি ক্লাস সিক্সের বাংলা সাহিত্য মেলা বইয়ের ফাঁকি গল্পটির অনুশীলনীর সমস্ত প্রশ্ন উত্তর করিয়ে দেব। এর আগের ক্লাস সিক্সের বাংলা বইয়ের সমস্ত গল্প ও কবিতার অনুশীলনীর প্রশ্নের উত্তরগুলি আমি করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লে লিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। একের এক দাগ, রাজকিশোর পট্টনায়ক কোন ভাষার লেখক? উত্তর, রাজকিশোর পট্টনায়ক উড়িষ্যা ভাষার লেখক। একের দুই দাগ, তার লেখা দুটি গল্পের বইয়ের নাম লেখো। উত্তর, তার লেখা দুটি গল্পের বইয়ের নাম হলো ভাড়াঘর, পাথর ঢিমা। দুই নম্বর, সন্ধিবিচ্ছেদ করো। সন্দেহ, সম যোগ দেহ, সন্দেহ। আষ্টেক, অষ্ট যোগ এক, আষ্টেক। প্রত্যেক, প্রতি যোগ এক, প্রত্যেক। সম্পূর্ণ, সম যোগ পূর্ণ, সম্পূর্ণ। নিরপরাধ, নি যোগ অপরাধ, নিরপরাধ। দুর্বল, দুঃ যোগ বল, দুর্বল। তিন নম্বর, প্রতিশব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা করো। বাড়ি, বাড়ির প্রতিশব্দ ঘর। বাক্য রচনা হলো, নির্মলদের ঘর থেকে বেরোলেই মাইলের পর মাইল সবুজ গাছের বন দেখা যায়। ছেলে, ছেলে দিয়ে প্রতিশব্দ হলো পুত্র। দশরথের পুত্র রাম অযোধ্যার রাজা ছিলেন। রাস্তা, রাস্তার প্রতিশব্দ হলো পথ। পথে কোনো ব্যাগ পড়ে থাকলে তুলতে নেই, অনেক সময় বিপদ হতে পারে। পাথর, পাথরের প্রতিশব্দ হলো প্রস্তর। প্রস্তর যুগের মানুষ পাথর দিয়ে শিকার করত। গাছ, গাছের প্রতিশব্দ হলো বৃক্ষ। আমাদের গ্রামের নাম বটতলা হয়েছে প্রাচীন বটবৃক্ষের নামানুসারে। বন্ধু, বন্ধুর প্রতিশব্দ হলো সুহৃদ, অথবা তোমরা সঙ্গীও লিখতে পারো। তোমার মতো সুহৃদ বা সঙ্গী আমার কেউ নেই। নদী, নদীর প্রতিশব্দ হলো তটিনী। তটিনীর তীরে দাঁড়ালেই দেখতে পাবো কাশবন। চার নম্বর, নিচের বাক্যগুলি থেকে সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া বেছে নিয়ে লেখো। এটুকু জমি খালি রাখা যাক। এখানে সমাপিকা ক্রিয়া হলো যাক, অসমাপিকা ক্রিয়া হলো রাখা। চারের দুই দাগ, আগে গাছ লাগাবো। এখানে সমাপিকা ক্রিয়া হলো লাগাবো, অসমাপিকা ক্রিয়া হলো নেই।
চারের তিন দাগ, কোদল লাগবে, বাইরের কোদল এসে ঘরে ঢুকবে। এখানে সমাপিকা ক্রিয়া হলো লাগবে ঢুকবে, অসমাপিকা ক্রিয়া হলো এসে। চারের চার দাগ, মায়ে পোয়ে ঘরের ভিতরে চলে গেল বিশেষ আলোচনার জন্য। এখানে সমাপিকা ক্রিয়া হলো গেল, অসমাপিকা ক্রিয়া হলো চলে। চারের পাঁচ দাগ, সকালে গোপাল আর গোপালের মা উঠেই প্রথমেই গেল আম গাছ দেখতে, গাছ নেতিয়ে পড়েনি তো। এখানে সমাপিকা ক্রিয়া হলো গেল, অসমাপিকা ক্রিয়া হলো উঠে দেখতে। পাঁচ নম্বর, সকর্মক ও অকর্মক ক্রিয়া চিহ্নিত করো। পাঁচের এক দাগ, বাবা আম গাছ নিয়ে পাঁচিলের কাছে লাগাচ্ছেন। এখানে সকর্মক ক্রিয়া হলো লাগাচ্ছেন। পাঁচের দুই দাগ, খুব হয়েছে, মা আর ছেলের একই রকম বুদ্ধি। এখানে অকর্মক ক্রিয়া হলো হয়েছে। পাঁচের তিন দাগ, আপন চেষ্টাতেই গাছটি বেড়েছে। এখানে অকর্মক্রিয়া হলো বেড়েছে। পাঁচের চার দাগ, জল দেওয়া হলো। এখানে সকর্মক্রিয়া হলো দেওয়া হলো। ছয় নম্বর, গল্প থেকে বেছে নিয়ে পাঁচটি অনুসর্গ লেখো। সেই অনুসর্গগুলি যোগে স্বাধীন বাক্য রচনা করো। উত্তর, ফাঁকি গল্পে ব্যবহৃত অনেক অনুসর্গের মধ্যে পাঁচটি অনুসর্গ হলো মতো, মধ্যে, ওপরে, হতে, জন্য। এবার এগুলি দিয়ে বাক্য রচনা করা হলো। মতো, শিশুর মুখটি চাঁদের মতো সুন্দর। মধ্যে, ঈশ্বর তোমার মধ্যেও আছেন। ওপরে, বইপত্র সব টেবিলের ওপরে রাখো। হতে, গোমুখ হতে গঙ্গার উৎপত্তি হয়েছে। জন্য, এত রাতে কি জন্য বাজারে যাচ্ছ? সাত নম্বর, নিচের বিশেষ্য শব্দগুলিকে বিশেষণে এবং বিশেষণ শব্দগুলিকে বিশেষ্যে রূপান্তরিত করো। জাহাজ জাহাজি, গাছ গেছো, পোষ পোষা বা পোষ্য, ঝড় ঝড়ো, পশ্চিম পশ্চিমা বা পশ্চিমী। আট নম্বর, নিচের প্রশ্নগুলির কয়েকটি বাক্যে উত্তর লেখো। আটের এক দাগ, কটক কোন নদীর তীরে অবস্থিত? উড়িষ্যার আরও একটি নদীর নাম লেখো। উত্তর, কটক মহানদীর তীরে অবস্থিত। উড়িষ্যার আরও একটি নদী হল কাঠজোড়ি।
আটের দুই দাগ, গোপালের বাবা প্রথমে কেন বাগানে ফুল গাছ লাগাতে চাননি? উত্তর, গোপালের বাবা প্রথমে বাগানে ফুল গাছ লাগাতে চাননি কারণ সেখানকার বেলে মাটিতে জল দেওয়ার সুবিধাও ছিল না। তাছাড়া গোপাল যে গাছে জল দিতে পারবে এ ব্যাপারে তার বাবার ভরসাও ছিল না, কেননা গোপাল কোনোদিন নিজের হাতে জল তুলে স্নানটুকুও করত না। আটের তিন দাগ, আম গাছে কেন ঠেকা দিতে হয়েছিল? উত্তর, যুদ্ধের সময় উড়োজাহাজ থেকে যদি বোমা পড়ে তবে তার হাত থেকে বাঁচানোর জন্যে সরকারের লোক একেবারে আম গাছের গোড়া পর্যন্ত ট্রেঞ্চ বা গর্ত খুঁড়েছিল। সে কারণে আম গাছটি পূব দিকে হেলে গিয়েছিল। ফলে গাছটি দুর্বল হয়ে যাতে পড়ে না যায় সেজন্য আম গাছে ঠেকা দিতে হয়েছিল। আটের চার দাগ, গাছটিকে উইয়ে খেয়ে ফেলল কিভাবে? গোপাল ডিডিটি দিয়ে আম গাছের সব পিঁপড়ে মেরে ফেলেছিল। তার ফলে উই নিধনকারী সব পিঁপড়ে মারা গেল, কিন্তু সেই সুযোগে উই পোকা ভিতর থেকে গাছটিকে খেয়ে ঝাঁঝরা করে দিয়েছিল। আটের পাঁচ দাগ, গল্প অনুসরণে কটকের খবরের কাগজ আম গাছটিকে নিয়ে কি সংবাদ বেরিয়েছিল? উত্তর, কটকের খবরের কাগজে আম গাছটি নিয়ে নিম্নোক্ত সংবাদটি বেরিয়েছিল। কটকে অর্ধরাত্রে ভীষণ ঝড় বৃষ্টি, শহরের ভিতরে পুরীঘাটে আম গাছ উপড়ে পড়েছে। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।